আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন আমার সামনে কুন্ডু ব্যাটারি, দুইটা ব্যাটারি রাখা আছে এবং সাইডে অনেকগুলো ব্যাটারি রাখা আছে। এই ব্যাটারিগুলো হচ্ছে 12 ভোল্টের 10 এম্পিয়ারের ব্যাটারি। এর আগে আমাদের কাছে ছিল 8.2 এম্পিয়ার এবং 9.0 এম্পিয়ার, 9 এম্পিয়ার এবং এটা বর্তমানে এসেছে হচ্ছে 10 এম্পিয়ার। তো এটা কিন্তু লাস্ট আপডেট কুন্ডু ব্যাটারি 12 ভোল্টের এবং 3 মাসের গ্যারান্টি সহ পাচ্ছেন আমাদের কাছে টিএম ইলেকট্রনিক্সে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাটারিগুলো রয়েছে, তার মধ্যে এটি অন্যরকম একটি ব্যাটারি। এই ব্যাটারির আপনার সুবিধা হলো যে এটা হচ্ছে সোলার থেকেও চার্জিং করতে পারবেন, অর্থাৎ বাসা বাড়িতে যদি 50 ওয়াট বা 30 ওয়াট বা 20 ওয়াট 10 ওয়াট সোলার প্যানেল থাকে তাহলে এই 12 ভোল্টের ব্যাটারি কিন্তু আপনারা চার্জিং করতে পারবেন। এছাড়া 12 ভোল্টের যে কোনো চার্জার থেকে আপনারা কিন্তু এই ব্যাটারিটি চার্জিং করতে পারবেন। এটা হচ্ছে 12 ভোল্টের 10 এম্পিয়ার চার্জার, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে দেখাই, এখানে লাল এবং কালো দুইটা টার্মিনাল রয়েছে। তো এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস, এটা পজিটিভ এটা নেগেটিভ। তো এখানে দুইটা প্রান্ত কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। ব্যাটারির কোয়ালিটিটা অনেক সুন্দর এবং এটা প্রায় 2 কেজি প্লাস ওজন হবে, এটা 2 কেজি প্লাস ওজন। তো যারা যারা নিতে চান আমাদের সাথে স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে কল করবেন, বাংলাদেশের সব জায়গাতে আপনারা হোম ডেলিভারি পাবেন। আর এটা হচ্ছে আমাদের কাছে বিভিন্ন বর্তমানে এইমাত্র প্রোডাক্টগুলো আমাদের কাছে টাটকা প্রোডাক্টগুলো চলে এসেছে। তো যারা যারা নিতে চান আমাদের সাথে স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে কল করবেন, বাংলাদেশের সব প্রান্তেই কিন্তু প্রোডাক্টগুলো দেওয়া হয়। অর্থাৎ আপনি গ্রামের বাসায় থাকেন আর আপনার হচ্ছে ঢাকা শহরে বা আপনার ঢাকার বাইরে থাকেন, যে কোনো গ্রাম থেকেই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটির কিন্তু ব্যাটারি রয়েছে। এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, এটা দিয়ে আপনার কিন্তু লাইট, ফ্যান, 12 ভোল্টের লাইট, 12 ভোল্টের ফ্যান এবং অন্যান্য যে ইউপিএস এর মধ্যে যে ব্যাটারিগুলো থাকে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু টেকসইটাও অনেক বেশি এবং এটা কিন্তু কোয়ালিটিটাও অনেক বেশি এবং ওজনেও অনেক বেশি। এটা পাউডার ব্যাটারি, যা যা নিতে চান দাম মাত্র 1550 টাকা। বাংলাদেশের সব জায়গাতেই নিতে পারবেন হোম ডেলিভারি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, এখানে দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। ধন্যবাদ। TM electronics, Natore.